রাতের বেলা গাছের মধ্যে ভয়ানক আগুন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখতেছেন, এটা আসলে কারেন্টের মেইন লাইন থেকে তাল গাছের পাতার সঙ্গে সংঘর্ষ লেগে এই ধরনের ঘটনা ঘটেছে। এই যে গাছের আগার মধ্যে দেখতেছেন আগুন জ্বলতেছে, আর নিচে এই যে আগুনের লক্ষ্য পড়তেছে, এই যে গাছের গাছের পাতা থেকে আগুনের লক্ষ্য পড়তেছে।
আগুন
আসলে এটা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ঘটনাটি ঘটেছে madhabpur উপজেলার ছয় নং শাহজাহানপুর জিপির দুই নং ওয়ার্ডের ইখতিয়ারপুর গ্রামে। তো আমার কথা হচ্ছে, মেইন লাইন থেকে যে কাছাকাছি যে গাছগুলা রয়েছে, আসলে এই গাছগুলা যদি রক্ষণাবেক্ষণ অর্থাৎ সেভ করে না রাখা হয়, আসলে যে কোনো সময় ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার রিকোয়েস্ট থাকবে, যারা রক্ষণাবেক্ষণ কর্তৃপক্ষের দায়িত্বে আছেন, আপনারা এই যে মেইন লাইনের পাশাপাশি যে গাছগুলো রয়েছে, আপনারা এগুলো আসলে একটু চেটে কেটে রাখবেন। তা না হলে এই ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং এখানে ট্রান্সফরমার খুবই কাছাকাছি। আসলে আল্লাহ পাক হেফাজত করেছেন, কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই। এই হচ্ছে বার্তা আমার। সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।